আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা 1500 সিসির জিপ গাড়িগুলো কিনতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য এই চমৎকার গাড়িটি নিয়ে এসেছি। আর এটি কিন্তু হচ্ছে আপনার বেক X25 মডেলের একটি গাড়ি। আর এই গাড়ির মডেলটি হচ্ছে 2017 সাল, রেজিস্ট্রেশন 2018 সাল, পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। একদম অল্প বাজেটের ভিতরে এই গাড়িটি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। এই বেগের যে ইন্টেরিয়রটি আছে দেখতে পাচ্ছেন, সে দেখতে সেম এরকম হবে। গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাত্র 64,000 কিলোমিটার চলেছে। ড্যাশবোর্ডটি কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির যে সিট কভার গুলো আছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। সো ভিউয়ার্স, এই বেক গাড়িতে কিন্তু আপনি চমৎকার একটি সানরুফ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যেটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। আর গাড়ি যদি আপনি পিছন থেকে সামনের লুকিংটি দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে সানরুফটি আছে এটি কিন্তু আপনি অটোমেটিক্যালি আপনি অপারেট করতে পারবেন, একদম চমৎকার কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনের সিটগুলো যদি দেখেন, সর্বমোট 5 জনের সিট ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন আপনি এই বেক X25 model গাড়িটিতে। পিছনের ডোর প্যাডটি দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাকে টায়ার কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন টায়ার এবং রিমগুলো দেখতে সেম এরকম হবে। পিছনে যে আপনার শেপগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। ব্যাকলাইট প্যানেলগুলো একদম অরিজিনাল অবস্থাতে আছে। গাড়ি যদি রেজিস্ট্রেশনটি দেখেন, ঢাকা মেট্রো গ 34 সিরিয়ালের গাড়ি 6751, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। চমৎকার একটি রুফ ক্যারিয়ার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। সো গাইস, এই বেক গাড়িটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভ হয়। এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। তবে আপনি যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনের শেপগুলো যদি দেখেন, দেখতে সেম এরকম হবে। একদম ফ্রেশ লুকিং এর গাড়ি যারা খোঁজ করছেন 1500 সিসির ভিতরে, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বেক গাড়ির যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। আর এই গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। সো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল অকটেন ড্রাইভের 1500 সিসির জিপ গাড়িগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য এই বেক গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 13,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 13,50,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি একদম রেডি কন্ডিশন অবস্থায় অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন বেক ব্র্যান্ডের X25 model গাড়িটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।